দেখো বন্ধুরা, যারা একদমই নতুন নতুন বাইক চালানো শিখছে, অনেকে কী করে, হয়তো অনেকে একদমই নতুন বাইক কিনে বাইক শেখে, আবার অনেকে পুরনো বাইক নিয়ে, বন্ধুদের পুরনো বাইক নিয়ে বাইক শেখে। তো বিশেষ করে যারা নতুন বাইক নিয়ে বাইক শিখছে তাদের ক্ষেত্রে অনেক বেশি রিস্কি হয়ে যায় যদি সঠিক জিনিসগুলো আগের থেকে একটু না জেনে, কিছু কিছু ভুল আছে যেগুলো যদি তোমরা করে ফেলো তাহলে কি হয়ে যায় না, বাইক ক্র্যাশ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়। আর নতুন বাইক ক্র্যাশ হওয়া মানে বুঝতেই পারছো, বাইকের ক্ষতি, নিজের ক্ষতি, মানে একদমই পুরোটাই মেন্টালি তুমি কিন্তু মানে কনফিডেন্স হারিয়ে ফেলবে বাইক চালাতে শেখার। তো সেই কারণে আমি বলবো যারা একদম নতুন বাইক কিনে বাইক শিখছো তারা অবশ্যই কিন্তু এই ভুলগুলো করো না, চেষ্টা করবে না করার, যেগুলো আজকের ভিডিওতে আমি আগে তোমাদের বলতে চলেছি। আর যারা নতুন বাইক নয়, যারা বন্ধুরা হয়তো পুরনো বাইক নিয়ে শিখছো, তাদের ক্ষেত্রেও বলবো যে তোমরাও কিন্তু মানে ভিডিওটা পুরোটা দেখো। এই যে ভুলগুলো, এই ভুলগুলো কিন্তু বেশিরভাগ নতুন বাইক রাইডাররা অবশ্যই করে থাকে। সো এই ভুলগুলো যদি তোমরা অ্যাভয়েড করো, যতটা সম্ভব অ্যাভয়েড করো, তাহলে কিন্তু তোমাদের নিজেদেরই মানে অনেক রিস্কটা কমে যায়। বাইক চালানোর সময়, বাইক চালাতে শেখার সময় যে অ্যাক্সিডেন্ট, যে ক্র্যাশের সম্ভাবনা থাকে বা বাইকের ক্ষতি, নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেই সম্ভাবনাগুলো থেকে তোমরা অনেকটাই বেঁচে যাবে। সো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। শুরু করার আগে যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করেছো তাহলে আর কিসের জন্য অপেক্ষা করছো বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার চ্যানেলে বাইক রাইডিং রিলেটেড যারা নতুন নতুন বাইক চালানো শিখছে প্রচুর প্রচুর গাইড ভিডিও নানা রকম টপিক নিয়ে অলরেডি আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে এবং ইন ফিউচারও আসতে থাকবে। সো অবশ্যই দেরি না করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা পুরোটা দেখো। পুরোটা দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও। সো সবার প্রথমে বন্ধুরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো যে বাইকের ব্যালেন্স। যারা নতুন বাইক চালানো শিখছে তাদের ক্ষেত্রে বাইকের ব্যালেন্স রাখাটা সবথেকে বেশি সমস্যা হয়ে দাঁড়ায় বন্ধুরা। এর কারণ কি? এর কারণ হচ্ছে বাইকে বসার পজিশন, যে সিটিং পশ্চার, এটা কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। যারা নতুন বাইক চালানো শিখছে তারা কিন্তু বাইকে বসেই ভুলভাবে। সিটিং পশ্চারটা কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট বিষয়। দেখো কীভাবে তোমরা বাইকে বসবে। যারা নতুন বাইক রাইডার তারা এমন কীভাবে বসে, তারা একদমই এই যে বাইক আছে একটু পিছন দিকে করে চেপে বসে এবং হাতগুলো পুরো স্ট্রেট, থাকে, এরকম একদম টান টান শরীরে একটা ভাব নিয়ে তারা কিন্তু বাইকে বসে। কখনোই কিন্তু এটা করা উচিত না। দেখো বন্ধুরা, বাইক এমনভাবে তৈরি, বাইক কিন্তু অটোমেটিক্যালি নিজেকে ব্যালেন্স করে। যখন দেখবে বাইক যদি তোমার কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়, যেগুলো মোটো ক্রসিং ভিডিও তোমরা যদি দেখেছো কোনো দিন, অ্যাক্সিডেন্ট হয়, বাইক আর বাইক থেকে পড়ে গেছে, কিন্তু বাইক তাও কিন্তু বাইক এগিয়ে চলেছে, বাইক নিজে নিজেকে ব্যালেন্স করছে। তো সেই জিনিসটা তোমাকে করতে দিতে হবে। যতটা সম্ভব তোমাকে কি করতে হবে না, হ্যান্ডেলটাকে ফ্রি যাতে মুভমেন্ট হয় সেই জিনিসটা করতে হবে। তাহলে বসতে হবে কীভাবে, আমরা বসবো কিন্তু একদম স্ট্রেট সোজা, সিটে স্ট্রেট সোজা বসবো, যাতে বডি পোস্চার আমাদের মোটামুটি সোজা থাকে যতটা সম্ভব। আর হাতগুলো কী থাকবে না, স্লাইটলি বেন্ড থাকবে। হাত কিন্তু একদমই কখনো সোজা এরকম থাকবে না, স্লাইটলি বেন্ড থাকলে কী হবে, হ্যান্ডেলটা ইজিলি মুভ করতে পারবে। হ্যান্ডেলটা ইজিলি মুভ করার মতন তাকে জায়গা দিতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু তুমি সহজেই বাইকের ব্যালেন্সটা করতে পারবে। তো কখনো কিন্তু তোমরা এরকম সোজাভাবে এরকম বিছিয়ে করে সোজা এরকম করে স্টাইল করে বসতে চেও না। বাইককে যত তোমরা স্ট্রেট আপরাইট বসবে এবং হাত স্লাইটলি বেন্ড করে বসবে এবং রিল্যাক্সলি ধরবে, কখনোই কিন্তু খুব শক্তভাবে বাইক ধরবে না, রিল্যাক্সলি ধরবে, তাহলে কিন্তু সহজে তোমরা বাইকের ব্যালেন্সটা মেনটেন করতে পারবে। দ্বিতীয় সো নতুন রাইডারদের জন্য দ্বিতীয় যে ভুলটা, যেটা সবথেকে বেশি মারাত্মক হয়, সেটা বন্ধুরা হচ্ছে কি না স্পিড সম্বন্ধে ধারণা, স্পিড সম্বন্ধে আইডিয়া। নতুন বাইকারদের কিন্তু যারা নতুন বাইক শিখছে তাদের স্পিড সম্বন্ধে ধারণাটা একদমই থাকে না। মানে আমি কতটা স্পিডে চালাচ্ছি সেই সেন্সটা, আমি যে কতটা স্পিডে চালালে বাইকটাকে সঠিক জায়গায় থামাতে পারবো কিনা সেই সেন্সটাই আসলে আসে না। বন্ধুরা প্রথমেই কিন্তু তোমরা বাইককে খুব বেশি ওভার স্পিডে চালাবে না। দেখো, যখন আমরা নতুন বাইক চালানো শিখি, একটা বাইকে চাপার পর যখন আমাদের বাইক এগোতে থাকে, বাইকের স্পিড আস্তে আস্তে বাড়তে থাকে, তখন যারা নতুন bike rider তাদের কিন্তু প্রচণ্ড একটা এক্সাইটমেন্ট কাজ করে, প্রচণ্ড একটা আনন্দ, মানে একটা আলাদা থ্রিল কাজ করে মনের মধ্যে। যে কারণে কী করি আমরা না, যে কারণে আমরা থ্রটল বেশি দিতেই থাকি এবং যত বাইকটা স্পিডে ভাগানো যায় ততই স্পিডে ছোটাতে থাকি। কিন্তু নতুন রাইডারদের একদমই আইডিয়া থাকে না যে যে কোনো মুহূর্তে রাস্তায় যে কোনো কিছু চলে আসতে পারে এবং সেই জায়গাতে কিন্তু আমরা বাইকটাকে থামাবো কীভাবে, অতটা স্পিডে যে আমার বাইকটা চলছে আমি থামাতে পারবো তো, তো এই আইডিয়াটাই থাকে না। তাই আমি তোমাদের প্রথমে বলছি, একদমই কিন্তু তোমাদের স্পিড সম্বন্ধে সেন্স থাকে না। যারা নতুন বাইক চালানো শিখছে তারা কিন্তু, তোমরা কিন্তু মোটামুটি 30 থেকে 40 ম্যাক্সিমাম 30 থেকে 40 এর বেশি স্পিড দিও না। অন্তত একটা মাস এইরকম স্পিডে অভ্যাস করো, স্পিড সম্বন্ধে 1-2 মাস স্পিড সম্বন্ধে তোমার আইডিয়া হতে দাও যে কতটা স্পিডে চললে আমার বাইকটা যদি আমি ব্রেক করি কতটা দূরে গিয়ে থামবে। এই আইডিয়াটা না হলে কিন্তু তোমাদের ক্ষেত্রে মারাত্মক মানে হয়ে যেতে পারে এই জিনিসটা। সো এই ভুলটা কিন্তু তোমরা করো না। অবশ্যই কিন্তু তোমরা নতুন নতুন যখন বাইক চালানো শিখছো ওভার স্পিড কিন্তু একদমই করবে না। বন্ধুরা এবার আসি পরবর্তী যে ভুল, সেই ভুলের ক্ষেত্রে পরবর্তী যে নতুন রাইডার যে ভুল করে সেটা হচ্ছে থ্রটল কন্ট্রোল। থ্রটলটাকে ভুলভাবে, মানে একটা আইডিয়াই ভুল থাকে যে থ্রটল কিভাবে আমাদেরকে রোল করতে হয়। থ্রটল আমরা বেশিরভাগ ক্ষেত্রে যারা একদমই নতুন রাইডার, মানে একদমই বাইক সম্পর্কে আনকোরা, তাদের একটা ধারণা কি থাকে না থ্রটলকে এরকম এরকমভাবে এরকম এরকমভাবে করতে হয়। কিন্তু এটা কন্টিনিউয়াসলি কখনোই নয় যে তুমি থ্রটলকে এরকম এরকমভাবে করবে। যখনই দেখবে প্রথম নতুন বাইক চালানো শিখতে যাচ্ছে তখনই হঠাৎ করে সে এরকম করে মোচাড়তে গিয়ে বাইকটাকে এমন ছেড়ে দিয়েছে যে বাইকের চাকা সামনের দিকে উঠে একদম সাইডে গিয়ে একাকার, ঠিক আছে। সো থ্রটল সম্বন্ধে পরিষ্কার ধারণা তোমাদের রাখতে হবে। থ্রটল কিন্তু কখনোই একদমই হঠাৎ হঠাৎ করে কিন্তু কখনোই তোমার ব্লিপ করা নয়। থ্রটল একদমই ধীরে ধীরে এক্সেলারেশন করবে, আবার একদমই ধীরে ধীরে এক্সেলারেশন ডাউন করবে। হালকা একটু মুভমেন্ট হলে, থ্রটলের হালকা একটু মুভমেন্ট হলে কিন্তু বাইকের স্পিড অনেকটা বেশি বেড়ে যাবে এবং হালকা একটু কমিয়ে দিলে বাইকের গতি আবার অনেকটা কমে যাবে, ঠিক আছে। তো কখনোই হঠাৎ হঠাৎ এক্সেলারেশন করবে না, তাতে কিন্তু মানে পরিস্থিতি মারাত্মক হয়ে যেতে পারে। তো যারা নতুন রাইডার তারা কী করে না, এরকমভাবে এরকম দেখবে বেশিরভাগ ক্ষেত্রে এরকম এরকম হঠাৎ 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 এরকম এরকম এক্সেলারেশন দিতে থাকে আর ছাড়তে থাকে। এটা কিন্তু খুবই মারাত্মক, ঠিক আছে। যে কোনো সময় কিন্তু তোমার মানে তুমি আউট অফ কন্ট্রোল হয়ে তোমার কিন্তু সামনের চাকা উঠে যেতে পারে বা তুমি সাইডে ঢুকে যেতে পারো। সো থ্রটল কন্ট্রোল করাটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা নিয়ে আমি কিন্তু ডেডিকেটেড একটা ভিডিও বানিয়েছি। তাই আমি বেশি কিন্তু টেকনিক্যাল ডিটেলসে যাচ্ছি না, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তোমরা যদি থ্রটল কন্ট্রোল নিয়ে পুরো দেখতে চাও ভিডিওটা, যে কীভাবে থ্রটল অ্যাকচুয়ালি ধরতে হয়, কীভাবে থ্রটলটাকে কন্ট্রোল করতে হয়, তো সেই ভুলগুলো সম্বন্ধে পুরোটাই আমি ডিটেলসে কিন্তু ভিডিও বানিয়ে রেখেছি। যদি তোমরা দেখতে চাও আমি লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা কিন্তু ডেসক্রিপশনে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো।
এবার আসি বন্ধুরা নেক্সট যে পরবর্তী ভুল, সেটা হচ্ছে ক্লাচ কন্ট্রোল। ক্লাচ কন্ট্রোল নিয়ে কিন্তু প্রচুর প্রচুর মিসকনসেপশন থাকে, ঠিক আছে। আর যে ভুলটা মেজরলি যারা নতুন বাইক চালানো শিখছে তারা করে থাকে, তারা কি করে না, হঠাৎ ক্লাচ ছেড়ে দেয়। একটা গিয়ারে দিল, গিয়ার দেওয়ার পর হঠাৎ ক্লাচ ছাড়লো এবং হঠাৎ ক্লাচ ছাড়লো, তার সাথে সাথে কী করে না, পুরো ক্লাচটাকে ছাড়ে না, অর্ধেক অবধি ক্লাচটাকে ছেড়ে ধরে রেখে দেয়। এটা কিন্তু মারাত্মক ভুল, ঠিক আছে। এটাতে তোমার কি হবে, নিজেরও তো বিপজ্জনক একটা পরিস্থিতি সৃষ্টি হতেই পারে, তার সাথে সাথে বাইকের কিন্তু ইঞ্জিনের 12টা বেজে যাবে। তো দু আঙুলে ক্লাচ ছাড়াটা প্র্যাকটিস করো, তারপর যখন আস্তে আস্তে তোমাদের ফিঙ্গার কন্ট্রোলটা মানে ডেভেলপ হয়ে যাবে, তখন তোমরা কিন্তু যে কোনো যত আঙুলে হোক তোমরা ঠিকমতোভাবে ক্লাচটাকে ধীরে ধীরে ছাড়তে পারবে। আর একসঙ্গে যখন আমরা চার আঙুলে ছাড়ছি, হঠাৎ করে যখন একদম নতুন রাইডার চার আঙুলে যখন ক্লাচটাকে আমরা ছাড়ছি, তখন কিন্তু ওই যে ধীরে ধীরে ছাড়াটা ওটা আমরা করতে পারি না, তখন হঠাৎ করেই ছেড়ে ফেলি, ঠিক আছে। যে কারণে কিন্তু আমাদের বাইকের স্টার্টটা বন্ধ হয়ে যায়। আর যেটা বললাম যে ক্লাচ ছাড়বে, ক্লাচ ছাড়াও কিন্তু পুরোটাই ছেড়ে দিতে হবে। ওই মাঝখান অবধি হঠাৎ ছাড়লে মাঝখান অবধি চেপে রেখে দিলে ভয়ে ভয়ে একটা কাজ করলো মনে, হ্যাঁ যে পাশে কিছু চলে আসে আমাকে বাইক স্লো করতে হবে নাকি, মাঝখানে ক্লাচটাকে চেপে রেখে দিলে এটা কিন্তু মানে প্রচুর ক্ষতি হয় বাইকের, ক্লাচ প্লেটের ক্ষতি হয়, ঠিক আছে, যে গিয়ার বক্স আছে সেটার ক্ষতি হয়। তো এই জিনিসটা কিন্তু তোমরা কখনোই করো না ক্লাচ। এবার আসি নেক্সট ভুলের ক্ষেত্রে। যারা একদমই নতুন নতুন বাইক চালানো শিখছে তারা কি করে না, তারা সঠিক টাইমে গিয়ারটাই চেঞ্জ করে না। ইঞ্জিন থেকে প্রচণ্ড আওয়াজ আসছে, অনেক পরে গিয়ে হয়তো তোমার খেয়াল হলো যে আমি বাইকের গিয়ারটাকে একবার চেঞ্জ করি। এটা কিন্তু ডাউন মানে যখন আমরা কম করব সেক্ষেত্রেও, যখন আমার বাইক হয়তো আমার ফোর্থ গিয়ারে চলছে, এবার আমার কোনো কারণে সামনে কোনো জ্যাম আছে, কোনো কারণে সামনে ভিড় আছে, আমাকে স্লো করতে হলো, বাইক স্লো করলাম, আমি বাইক স্লো করলাম, কিন্তু আমি গিয়ার ডাউনই করলাম না, ব্রেক করে আমি ক্লাচ করে স্লো করে দিলাম, বাইক স্লো হয়ে গেছে, আমার ফোর্থ গিয়ারে বাইক আছে, বাইক আস্তে আস্তে চলছে। এবার আমি যখনই ভুলে যাবো, যখনই আমি এক্সেলেশন দিতে যাবো, তখনই কিন্তু বাইকের স্টার্টটি কী হবে না, স্টার্টটি ঘাট ঘাট করে যাবে বন্ধ হয়ে, ঠিক আছে। তো এই ভুলটা কিন্তু নতুন রাইডারদের অবশ্যই হয়ে থাকে, তোমরা এই ভুলটা করো না, তাতে কিন্তু ইঞ্জিনের ক্ষতি হবে বারবার। যখনই তোমরা বাইক স্লো করবে, ঠিক আছে, বাইক স্লো করার পর আগে আগে কিন্তু গিয়ার ডাউন করে দিও না। বাইক স্পিড চলাকালীন হঠাৎ করে তোমার স্লো করতে মন গেল, তুমি গিয়ার ডাউন করে দিলে, প্রথমে কিন্তু সেটা না, প্রথমে কী করবে, থ্রটল ডাউন করে ব্রেক প্রেস করে তারপর ক্লাচ প্রেস করে বাইকটাকে স্লো করে নিলে, যখন স্লো হয়ে গেল তখন কিন্তু তোমরা গিয়ারটাকে ডাউন করবে, হ্যাঁ, না হলে কিন্তু তোমার ইঞ্জিন ব্রেক লাগবে কষে, বাইকে চাকা লক হয়ে যাবে হাই স্পিডে চলতে চলতে যদি তুমি গিয়ারটাকে হট করে ডাউন করে দাও, ঠিক আছে। কী করবে দেখো, কীভাবে করবে দেখো, এখন আমার বাইক ফিফথ গিয়ারে চলছে, তো আমার বাইকটা মোটামুটি 50-60-এ চলছে। তো আমি আমার মনে করো সামনে আমাকে গিয়ার ডাউন করতে, মানে আমাকে স্লো করতে হয়, আমি প্রথমে যেটা করবো সেটা হলো থ্রটল ডাউন করে ব্রেক করলাম, ক্লাচ করলাম, স্লো হয়ে গেল, দেখো স্লো হয়ে গেল। এবার আমি দেখো দুটো তিনটে গিয়ার একসাথে ডাউন করে সেকেন্ড গিয়ারে করে দিলাম, হালকা হালকা করে ক্লাচ ছাড়বো, কোনো রকম ইঞ্জিন ব্রেক লাগবে না, কোনো রকম ঝটকা লাগবে না, ঠিক আছে। সো এই ভুলটা কিন্তু তোমরা করো না। গিয়ার আপ শিফটিং করতেও তোমরা বেশি দেরি করো না, আবার গিয়ার ডাউন শিফটিংটা যখন করবে, যখন স্লো করবে বাইক, তখন কিন্তু গিয়ার ডাউন শিফট করতে ভুলে যেও না, ঠিক আছে।
লাস্ট যে মিস্টেকটার কথা বলবো বন্ধুরা, সেটা হলো ব্রেক নিয়ে। অবশ্যই কিন্তু এই ভুলটার কথা না বললে মানে ভুলগুলো কমপ্লিট হবে না। যারা একদম নতুন বাইক চালানো শিখছে তাদের ক্ষেত্রে যেটা মেজর ভুল হয়ে থাকে, যে পড়ে যাওয়ার যেটা মেন কারণ হয়ে থাকে, সেটা হচ্ছে ভুল ব্রেক ইউজ করা, ঠিক আছে, ভুলভাবে বা ভুল ব্রেক ইউজ করা। যখন আমরা নতুন নতুন বাইক চালানো শিখছি, আমাদের বাইকের গতি একটু বেশি আছে, কোনো কারণে হঠাৎ আমাকে কোথাও মনে হলো যে সামনে কিছু চলে এলো, আমাকে বাইক থামাতে হবে, আমরা হঠাৎ করে কি করলাম, সামনের ব্রেকটা কষে দিলাম, ঠিক আছে। সামনের ব্রেকটা কষে দিতেই কিন্তু তুমি ক্র্যাশ করে পড়ে যাবে। বিশেষ করে যদি তোমার বাইকে এবিএস না থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার পক্ষে খুবই বিপজ্জনক। তো কখনোই কিন্তু ব্রেক হঠাৎ করে কষবে না। আর যখন হাই স্পিডে থাকবে, শুধুমাত্র ফ্রন্ট ব্রেক, শুধুমাত্র রিয়ার ব্রেক দুটোই কিন্তু বিপজ্জনক। যখন হাই স্পিডে থাকবে বা বেশি স্পিডে থাকবে, তোমাদেরকে কিন্তু কী করতে হবে, দুটো ব্রেকই ইউজ করতে হবে এবং প্রোগ্রেসিভ ব্রেকিং করতে হবে, মানে একবারে পুরো ব্রেকটা না চেপে অল্প অল্প করে চেপে ধীরে ধীরে তোমাদের ব্রেকটা চাপতে হবে, তাহলে কিন্তু তোমরা কিন্তু কখনোই পড়বে না, ঠিক আছে। আর সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো ইঞ্জিন ব্রেক ইউজ করতে হবে, মানে থ্রটলটাকে ডাউন করতে হবে। চলো দেখো আমি একবার তোমাদেরকে দেখাচ্ছি যে তোমরা যদি একটু বেশি স্পিডে থাকো তাহলে কীভাবে ব্রেক করবে। আমার সামনে দেখো গরু আছে, বাইকটা আমার 60-এ আছে। এখন আমি থ্রটল ডাউন করলাম, রিয়ার ব্রেক প্রেস করলাম, সামনের ব্রেক প্রেস করলাম, তারপর ক্লাচটাকে আমি প্রেস করলাম, ঠিক আছে। আর এই যে ভুলটা করো না, এটা নিয়েও ডিটেলসে ভিডিও আছে। প্রথমেই কিন্তু তোমরা কখনোই এই হাই স্পিডে চলতে চলতে ক্লাচটাকে প্রেস করে দাও না, আগে ক্লাচ প্রেস করে দিলে বাইক অনেক বেশি ফ্রি হয়ে যাবে, তখন কিন্তু ব্রেক করলে ব্রেকগুলো স্লিপ করবে, ব্রেকগুলো সঠিকভাবে লাগবে না, ঠিক আছে। তো মনে রাখো বন্ধুরা, কখনোই কিন্তু ব্রেক হঠাৎ করে চাপবে না যারা নতুন বাইক শিখছো। আর বিশেষ করে আমি বলে দিচ্ছি, ফ্রন্ট ব্রেক যদি তোমরা ইউজ করছো, নতুন বাইক চালানো শিখছো, তোমরা এক আঙ্গুলে বা দু আঙ্গুলে করবে, ঠিক আছে। তো নতুন রাইডাররা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই ফ্রন্ট ব্রেক হঠাৎ করে চেপে দেওয়ার কারণে পড়ে যায়। সো চলো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কোন কোন ভুলগুলো মাথায় রাখবে যখন তোমরা নতুন বাইক চালানো শিখতে যাচ্ছ। অবশ্যই কিন্তু এই ভুলগুলো যদি তোমরা আগে থেকে একটু কনসাস হয়ে যাও, তাহলে কিন্তু আমি বলবো যে তোমরা অনেকটাই সেফভাবে বাইক রাইডিংটা শিখতে পারবে। তো চলো বন্ধুরা, দেরি না করে আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটা টপিক নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, thank you, thanks for watching, have a good day.